সুপ্রভাত বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। আজকে একদম আমাদের জীবনের স্পেশাল দিন। আজকে পপি কিচেনের নতুন সদস্য মানে আমাদের মেয়ে, তো ও আসছে আজকে। আজকে হসপিটাল থেকে রিলিজ হবে। সকাল সকাল স্নান টান করে বেরিয়ে পড়েছি ওদেরকে আনতে। আমি একাই যাব, মা বাবা থাকবে এখানে, কারণ গাড়িতে তো ধরবে না। তো যাই হোক, আজকে পুরো ভ্লগটা দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে আপনাদের। চলো,
কটার সময় আসবে?
কটার সময় ছুটি দিবে?
এসে ভাত খাবে নাকি?
হ্যাঁ, এসে ভাত রান্না করলে ভালো হতো।
তোর মাকে রান্না করবে কে?
হ্যাঁ,
মাকে অত রান্না করবে কে? তোর বোন চিটিখানি
কখন ছুটি দিবে? এখন যদি দুটো বেজে যায় তখন তো ওখানেই খেতে হবে নি। ওদেরকে লাঞ্চ করিয়েই ছাড়বে মনে হয়। এখন নাতনিকে আনতে যাবে যে
যখন আসবে তুমি একটা টিন নিয়ে ওখানে বসে বসে বাজাবে, তোমাকে অনেক টাকা বিদায় করবে।
না। হ্যাঁ না গো পিসি, দেখো আমি কি বলছি, একটা বরণ ডালা সাজিয়ে রাখবে। হ্যাঁ, বাড়ির সবাই তো খুব এক্সাইটেড, কখন আসবে কখন আসবে নতুন অতিথি। পিসিকে বলে দিয়েছি একদম বরণ ডালা রেডি করে রাখতে, বাড়িতে লক্ষ্মী আসছে বলে কথা। রকি, তোর বনু আসছে, বনু যাবি আনতে বনুকে? তো যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, মোটামুটি এগারোটা বারোটা তো বাজবে ছাড়তে। ওখান থেকে যে লাঞ্চটা দেয় লাঞ্চটা করিয়েই তবে ছাড়বে। মামা গাড়ি নিয়ে চলে এসছে, এখন একটু চা খাবো, চাটা খেয়ে তারপর পুচকুকে আনতে যাবো। আর মিষ্টি দোকানে ঢুকতে হবে, মিষ্টি নিয়ে যেতে হবে মামা, সবাইকে মিষ্টি খাওয়াতে হবে। না দাও বিস্কুট দাও। বলছে চা খাওয়া হয়ে গেল, সোজা বেরিয়ে যাবো, তারপরে টিফিন করবো। কুড়ি কিলোমিটার যাওয়ার পরে টিফিন করবো। ভীষণ ভীষণ এক্সাইটেড, কখন যে মানে নিয়ে আসবো বাড়ি। তো যাক বন্ধুরা, খানিকটা পরেই আমরা নেমে যাব। হসপিটালের কাছাকাছি চলে এসেছি, কিন্তু হসপিটালে যে নার্সিং স্টাফ প্লাস ডাক্তার সবাইদের জন্যেই একটু মিষ্টি কিনবো। মানে সবাই বলেছে মিষ্টি খাওয়াতে হবে, পপি কিচেনের মেয়ে হয়েছে বলে কথা। এই যে মামা পুরো একদম রেডি আনার জন্যে। আমরা এসে গেছি কাছাকাছি, এখন একটা মিষ্টি দোকানে যাব, মিষ্টি কিনবো ভালো। সত্তর পিস গোলাপ জামুন দিবেন, সত্তর পিস গোলাপ জামুন। মিষ্টি কেনা হয়ে গেছে, আবার টিফিন করবো। ঘুগনি মুড়ি আর চপ, কাকা ঘুগনি মুড়ি চপ। খুব ভালো, তোমার সোজা হসপিটালে যাবো। চলে এলাম হসপিটাল, আর একটুখানি বাকি, এই তো এসেই গেছি। ব্যাস মিষ্টির প্যাকেট নেওয়া হয়ে গেল।
তিনতলায় আছে, অনেক উঁচুতে, উঠতে উঠতে দম বেরিয়ে যাবে। ওরে
আসছে শুনে উঠে পড়ছে, জেগেছিল।
পরি, কুচু পরি,
চুপ করে গেছে যে।
আমি একে পরি বলে ডাকছি, খুব ভালো। পাপা কি পরি, পাপা কি পরি। খাওয়া গেছে তোমার?
এই তো এক্ষুনি খেলাম আলু চচ্চড়ি রুটি,
কি খেলো? রেডি হয়ে যাও, বেরোবো।
কিন্তু অনেক বাকি।
কাগজের বিল ফিল পেমেন্ট করতে হবে, কাগজ রেডি করতে হবে, অনেক কাজ আছে। ও পরি, ওরে বাবারি, ওরে বাবারি, কি গো ঘুমো, গিয়ে রান্না করতে হবে পপি কিচেনে।
কি একটা কড়া খুন্তি কিনে দিবে আলাদা একটা।
রান্না করবি তো মামের সাথে?
আর রান্না কথা আমাদের দেখতেছে,
কি রে রান্না কথা বলতে দেখতে জানি।
ভয় পাচ্ছে।
পাপা কি পরি, সে থাক চুপচাপ।
কাল কত রাত পর্যন্ত ঘুমোয়নি বাবা বাবা।
তাহলে খুব জ্বালিয়েছে।
হ্যাঁ, তারপরে অনেক রাত করে
হ্যাঁ, আমি যেদিন ছিলাম সেদিন সারা রাত ধরে ঘুরতে হয়েছে, সারা রাত কোলে করে ঘুরেছে।
না না, কালকে হ্যাঁ বারোটা একটা পর্যন্ত জেগেছিল। কল পিয়াসি হয়ে গেছে এরই মধ্যে, কোলে কোলে ঘুরলি।
নিয়ে ঘুরো এবার, যেরকম অভ্যাস করেছো সব সময় নিয়ে ঘুরতে হবে এরকম করে। কে ঘুরবে ওকে? আর দাদু নিয়ে ঘুরবে সবসময়। এখন রিসেপশানে যেতে হবে, বিলটা পেমেন্ট করতে হবে। বিলে কত টাকা কি বিল হয়েছে জানি না। এনআইসিউর যেগুলো আছে ইনজেকশন, ট্যাবলেট, বাচ্চার সব
যাও চল যাও, মায়ের কোলে যাও, যাও একটু দেখিয়ে নাও মাকে, মাকে দেখিয়ে নাও।
এই চেয়েছে, এই চেয়েছে।
কুতকুত বাবা, মাও চিনে গেছে দেখেছো
এখন থেকে এই পাঁচ দিনের বাচ্চা রাত্রেবেলা কি করলো কালকে?
কি করলো।
হ্যাঁ।
বাড়ি যাবো বলে তো একদম রেডি, আর নিচে কাজকর্ম সব নাকি কাগজপত্র সব রেডি হয়ে গেছে। আর বাড়ি থেকে যে ড্রেস আনতে বলবো একটা, সেটাই বলতে ভুলে গেছি ব্যাগে।
বাড়ি যাবে আনন্দ, আর ড্রেস আনার জন্য ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যেটা ছিল ব্যাগে সেটাই পরে নিয়েছি, আর আলাদা কিছু করিনি। আর গাড়িও নিচে একদম রেডি, আর এদিকে ব্যাগপত্র গুছানো আমাদের রেডি।
আমাদের পরিটাও রেডি,
এবার শুধু নিচ থেকে আপনাদের দাদা আসবে, আসলে তারপরে বেরিয়ে যাবো। বলছে পয়সা দিলে মুশকিল আছে, সবাই তো বলছে যে তাহলে বালতি কিনে নিয়ে চলে এসো মিষ্টি,
মিষ্টিগুলো দিয়েছি ওদেরকে, ওদেরকে দিয়েছি, ওরা তা খেয়ে নেবে। হাই বালতি কি এটা
ওরকম সে
তাহলে না বালতি
প্যাকেট তো দেখবে, এইটাই ওদের হচ্ছে।
ওইটাই প্যাকেট
হ্যাঁ ওইটাই প্যাকেট।
হ্যাঁ, আমি বলি কি এত বড় বালতি,
এই তো এখানে একটা আছে আর এটাতে একটা আছে।
ওরকম করে নিয়ে যাও, দেখতে ভালো লাগে।
হেই এই ব্যাগটা কাজে লেগে যাবে অবশ্য আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করে দু হাতে নিয়ে গেলে ভালো লাগছে।
ওষুধ নিলে এই ব্যাগটা নিয়ে না গো, দরকার নেই।
না না এরকম করে নিয়ে যেতে ঠিকই বলেছি।
হ্যাঁ ভালো লাগবে।
আরে ওই তো দাও আমাকে, ওকে দাও, দিয়ে চল যাও, কাকিমা ঘুরে আসে, চল যাও।
না না, একদম তো মিষ্টিটা দেখা যাবে যে লোক ভাববে যে নিয়ে যাচ্ছে। না, আমাকে আর ঘুরতে হবে না,
বা সবাইকে দিবে যে মা, আমি যাবো।
না দুজনেই চলো তুমি। হসপিটাল স্টাফেদের যারা পেশেন্ট আছে তাদেরও হয়ে যাবে, অনেক আছে। এখানে একটা আছে।
দিদি ভাই।
সবাই খাবেন,
সব ভালো থাকবেন।
আর তো কারোর সঙ্গে দেখা
ফাইল নিয়ে এবার বেরিয়ে যাবো, তাই তো?
ব্যাচগুলারে ওইখানেই খোলা আছে, সব করে দিয়েছি। হ্যাঁ,
তিন চার দিন পরে একটা বাচ্চার ডক্টর দেখিয়ে চেক আপ করিয়ে নেবেন। ডক্টর দীপেন্দু চক্রবর্তীকেও দেখাতে পারবো, আর লোকাল কোনো মানে বাচ্চা পেডিয়াট্রিককে দেখিয়ে নিতে পারো। বাচ্চাকে এখন তেল জল সাবান লাগিয়ে স্নান করাবে না।
সেই যে ফাইলপত্রে যা কিছু ছিল সব বুঝিয়ে দিল, বুঝিয়ে বলে দিল এখন ওষুধ কিনবো আমি, দেখি নিচে ওষুধটা ওরা কিনবে। আর সব কিছু তো রেডি। এতদিন পর ঘর যাবো, ভীষণ ভীষণ খুশি। আর বাড়ির সবাই তো কী যে খুশি হয়েছে ফোনে শুনে, তার ঠিক নেই। আবার সবাই অপেক্ষা করছে দেখবে বলে নতুন নতুন ভিডিও। দাও কই, দাও ওকে দাও, বোতলটা নিতে পারবো আমি?
ব্যাগটা। আরে ওকে মামি নিয়ে চলে যাচ্ছে।
তাহলে এটা তুমি নিয়ে নাও আমি।
ব্যাস চললাম, টাটা বাই বাই। সব ঢুকে পড়ো। এই যে কুচুরানি আমাদের বাড়ি যাচ্ছে।
টাটা করে দে।
পরি, কিন্তু সেই নামের ফর্মটা তো ফিল আপ করা হলো না, আবার কে আসবে?
তাহলে ওইখানেই তো ছিল ফর্মটা রাখা।
কোথা ছিল? ব্যাস গাড়ি ভর্তি হয়ে গেল, এবার সোজা ঘর। সামনেই ঠিক হবে, ভালো লাগবে না পেছনে যাবে? ঠিক আছে তো? এই বড় বড়
কি জ্বালা
উপরে উপরে।
সেখানে ঘুমাচ্ছে, ঘরে গিয়ে চোখ খুলবে।
এখনো নামটা রাখা হয়নি, একদিন আসতে হবে আবার কাগজ জমা দিতে।
হ্যাঁ আবার আসবে কিন্তু।
চলে এসেছি ঘর, আর একটু বাকি। আর আমাদের পরি এই যে এরকম শুয়ে পড়ে আছে, ঘুমোচ্ছে। সেই হসপিটাল থেকে যা ঘুমানো শুরু করছে এখনো পর্যন্ত উঠেনি।
একবার ঘরে গিয়ে চোখ খুলবে। খোলেনি, একদমও দেখেনি।
হ্যাঁ চোখ খুলেইনি, গাড়ি আরাম হচ্ছে, ওই জন্য চোখ বুজে আছে।
এসি পেয়েছে।
গ্যাসের রোদ লাগছে বাবা, বোনকে রোদ লাগছে, মুখ লাল হয়ে গেছে।
পিসি কই বরণটালা কই? লেসা হয়নি? যা করবি তাড়াতাড়ি কর, গরম প্রচুর।
মা করবে।
আমা গাড়ি বন্ধ করে নেমে পড়ো, খেয়ে হ্যাঁ ভাত খেয়ে যাবে।
সেই যে গাড়ি গাড়ি এসেছে সব ঘুমিয়েছে, এখনো পর্যন্ত উঠেনি।
গাড়ি তো আরাম হচ্ছে, তো আরাম হচ্ছে।
এই শাক বাজাও,
শাক বাজাও, শাক বাজাও, শাক বাজাও।
শাক কর।
দেখো না, দেখো না,
ছাড়া বিয়াও কি ঘুম ভাঙেনি? আর ও দিদুন, আর একটু পেয়া দে, আর একটু পেয়া দে।
সরো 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 সরো, আরে সরো।
এই অত
ছটা দাদা ভাই, ছোটা দাদা ভাই একটা বোন।
তবে
দেখ, আরে দিদুন উঠ না রে।
আরে কে বরণ করছে, চোখ খুলে দেখ।
ও বাবা, হয়েছে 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 হয়েছে, একবার আচ্ছা
কাঁদবে এক্ষুনি সুড়সুড়ি দিচ্ছে, ওইটা চাইতেছে। ওই রে ওই এখন চাইবে নি, থামো।
চলো চলো চলো।
মুখ লাল হয়ে গেছে তাকে আগুন দিয়ে এসে ওয়েদারটা ও পেয়েছে।
আর এতদিন পর এই সবে বাইরের এইটা ওয়েদারটা তো পেলে না।
আগে ঘরের ভিতরে রাখো,
ঘরের ভিতরে রাখো।
সুমন পরে
দেখ চোখ খুলে খুলে দেখতে, যে এক্ষুনি চোখ খুলে দেখলো, দেখে নিয়ে আবার চোখ বুজে ফেলছে।
আরে একটু চেয়ার
যে দেখে নিল যে কোথায় আছি, পাটা দেখতে যায়।
পাগুলো এত লাল কেন?
ও পিঠ পিঠ সবই লাল এখন।
লাল
লাল এখন সবসময় ওই যে ওই রকম ভাবে শুয়ে আছে না একই ভাবে। এই
হ্যাঁ একই ভাবে শুয়ে কি এক্ষুনি?
না না না, এবার ঘরে এবার ধীরে ধীরে বাইরের ওয়েদার পেয়েছে তো, বাইরের ওয়েদার পেলে এবার চেঞ্জ হবে।
তুমি তুমি যে জামাগুলো আনছিলে পিসিকে দিয়ে দাও, ধুয়ে ডেটল দিয়ে দাও। ব্যাগে সব বার করে ফেলো, ব্যাগ বার করে ফেলো।
ব্যাগে
পরে উঠেছে,
গায়ে কিছু দিতে হবে না, ওই জামাটা আছে থাক।
আবার গৌরাঙ্গ হয়ে গেছে
দেখো না। ওই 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 ওই
তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, সেজন্য হোটেলে খাওয়া দাওয়া করিনি, বাড়িতে এসে খাওয়া দাওয়া করছি। মামাও খাচ্ছে আমাদের সাথে। আর ওদিকে প্যাঁ প্যাঁ করে আওয়াজ হচ্ছে, দেখো না সেখানে গিয়ে কি হচ্ছে। শাক ভাজা, ভেন্ডির টক,
সয়নাটা দিয়ে পুকুরের মাছ, মাছ দিয়ে সয়নাটা দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে।
পুকুরে জাল ফেলেছিল?
হ্যাঁ
তোর জাল ফেলেছিল? কই রকি, কই রকি, রকি রকি কই? কোনটা নিবি? বনু কই? বনু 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 আসছে। সব বৌদিয়াতে দেখতে চলে এসছে। আমি এখানে কাজ করছি অফিসে, মেয়েকে নেবো একটু পরে, নিয়ে একটু ওই বাড়িটা ঘুরবো আর কি।
ওরে বাবারে,
দেখ না
চোখ খুলে
সবই খুলে নিবি?
চোখ খুলে নি কেন?
ওই তো ওই তো
ওইটুকুনি। এনে টিকিট না, টিকিট ধরা নাহলে হবে না। ধর টিকিট, ধর টিকিট
দাদা বলে কথা।
টিকিট
তোর মা আসবে না দিয়ে আসবো, জিজ্ঞাসা কর।
তুলবো তো
তোর বোনকে বলছে দিয়ে আসবে না আসবে জিজ্ঞাসা কর।
কি হয়েছে?
খিদে পেয়ে গেছে।
দেখতে পাইনি।
অনেকক্ষণ
ওই তোর পিসিমণিকে দেখে পরি।
হাত কেটে শুরু করে দিল, ওই হাত কেটে শুরু করে দিল। দেখো খালি, দাঁড়াও দাঁড়াও।
না এমন তো আমার ভাই ছিল, ওকে তুমি উঠিস তাহলে ওকে এবার আমি উঠে
না
আমি তো ওকে এমন ও
ঘাড় শক্ত হয়নি, তুই নিতে পারবি না।
বাবা
পড়ে যাবে বাবা।
আর চিকু কখন এসছিস?
এই তো এসে সবাই এই আসতেই তো বলছিল।
ছেড়ে দে ভাত।
দেখ না,
হ্যাঁ হাতে ঘষ।
ওই দেখতে দেখতে তুই তো কত বড় হয়ে গেলি।
নে।
এখন যদি দু অন্নপ্রাশনে আরো অনেক কিছু দিবি তো তাহলে।
অন্নপ্রাশন আমি আনটি
কি দেখি না রে
আংটি দিবি? বাবা।
কিসের আংটি? হীরা।
ওরে বাবা রে,
খুব খিদে পেয়েছে।
একটা দোলনা কিনে আনতে হবে, দোলনা।
দোলনা কিনে আনতে হবে, শুধু দোল খাবে।
ফোন করছে। আচ্ছা আমি জিজ্ঞাসা করে বলে দিচ্ছি, দাঁড়াও।
এই দাদা নিবে, এই দেখো দাদা নিবে, এই দেখো দাদা নিবে।
বাবু স্যানিটাইজ করছিস হাত?
কেন আমি আমি তো খালি ধরবো নি।
ওরে বাবা রে, শুধু আমার সঙ্গে সঙ্গে ধরবে। নাও না দাদা মাথায় হাত না।
কিচ্ছু হাত দিবি হাতই দিবি নি মাথায়।
মাথায় তেল হয় একদম হাত দিবি নি। এই দেখ দাদাকে আদর করবে, দেখ। ওই দাদা, ওই দাদা, দেখো।
এ বাবা, আমি তোকে পরে আদর করবো, আমি একটু খেয়ে আসি। হ্যাঁ,
নাকটা মোটা হয়ে যাবে।
মোটা সরু করবে, ম্যাসাজ করবে এখন থেকে, তাহলে হয়ে যাবে।
নাক মোটা হয়ে যাবে।
এরকম করে তুলে সারা সিঁড়ি টেপে এরকম টেপে রেখে তুলে।
সারা সিঁড়ি দিয়ে তুলবে।
যা বলার বলে নেবে, এখন শুনতে পাইনি বলে।
ও শুনতে পায়নি।
ও
অর্জুনেরও নাক মোটা হয়নি, অর্জুনের নাক
সকলেরই কারোই
নাক সরু। আর আর বাবার নাক মোটা। আমাদের সকলের নাক মোটা মোটা।
না, রিতমের কই? রিতমের কত সরু দেখছো?
রুতমের
রিতমের সরু।
তারপরে কি আমার মধ্যে ফর্সা হবে নাকি?
হ্যাঁ।
সহজ আছে।
আমি কি বলি ও পিসি, তুমি ওকে নিয়ে ঘর চলে
আমাকে দিবে?
রাত্রিবেলা একটু ঘুমাবো আমরা।
তো ওদিনের বাপকে দিগা।
হ্যাঁ, ওই তো সকালবেলা আবার নিয়ে আসতে হবে। রাত্রিগুলি নিয়ে চলে যাও।
ঘরে ঢুকছে।
রাত্রিগুলি নিয়ে না বলিনি, তুমি একবারে নিয়ে চলে যাও। রাত্রিগুলি তুমি বন্ধ করে নিয়ে চলে যাবে, আবার সকাল হলে নিয়ে চলে যাও।
যাবি যাবি
লম্বা হবে।
আমি শুধু আমি শুধু এদের ইগুলো দেখতেছি, দেখ না।
এই এখন সে কার কাছে আছে?
দাদুর কোলে, দাদুর কোলে, দাদুর কোলে বসে আছে।
পরে একটু ফাঁক পেয়েছে।
এ অর্জুন, এ অর্জুন, অর্জুন, এ অর্জুন, তো দাদু নিয়ে নিচে এবার নিয়ে চলে যাবে।
এই চেয়ারটা আমি বসবো না।
দাদু এবার বর্ধমানে চলে যাবে।
না, ও দাদু বলছে তুই হচ্ছে যে তুই সেই ঘরে থাক আর আর তুই এখানে থাক, আমি তাকে নিয়ে
বর্ধমানে নিয়ে যাবে।
এই আমাদেরও তো মেয়ে, আমরাও মাসখানেক করে নিয়ে চলে যাবো। আমি এক মাস, বোন এক মাস।
নিয়ে যেতে হলে এখনই নিয়ে যেতে হবে, বড় করে দেবো, তারপরে বলবে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে চলে যাবো।
আরে থাকলে হয় কি এ- এ- এ, পিসি, চিকু, এটা এটা শুভ কথা এত লোক ঘরে আমাদের।
না, সবার জন্য না, ও তো মেন বদল আনিনি, খাওয়াবো কি করে?
কেন চামচ দিয়ে ঘুরবি ঘুরবি খাই?
আবার রবিবার আসবো তো, বাপি এলে তো আবার আসবো।
গেট আউট সব, গেট আউট ফ্রম রুম।
হাসি হয়েছে, রেখে দিয়ে যা।
সব কাট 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 কাট। বাইরে বাইরে টিভি দেখ, কার্টুন দেখ, টিভি দেখ।
তুমি কানের কত তো ঠিক হয়নি।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে, আবার হয়ে যাবে, যা আজকে হয়ে গেছে।
কি
হয়ে গেছে, যা নেট আজকে মেরে দিয়েছি আমি।
তোমার নাম?
তোমার নাম বলে ফেলো, তোমার নামটা কি একটু বলে ফেলো। হ্যাঁ, দুটো।
কি নাম রাখা হয়েছে?
আরবি।
বল, পিসিমণির নাম রেখেছে আরভি।
আরবি।
হ্যাঁ, বল আরভি, আমার নাম আরভি।
আরবি মানে কি?
হুম, আরবি মানে শুদ্ধ জল, পরিশুদ্ধ একদম। বল আমার ডাক নাম অর্চি, আর আমাকে আমার ভালো নাম আরভি। হ্যাঁ বলো, ওরে বাবারে।
আচ্ছা বাবা রবিবার এলে দেখবে।
বল দেখো আমি চেয়ে চেয়ে দেখছি গো। বল দেখো তোমরা সবাই দেখো।
আমি গয়না পরে ফেলেছি, আমাকে গয়না পরে দিয়েছে আমার মামিমা। হ্যাঁ হ্যাঁ গয়না পরে দিয়েছে এখন থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, দেখো না হয় দেখো। আচ্ছা তুমি একটু হাত খেয়ে ফেলো তো দেখি। না হাত খাওয়া অভ্যাস করতে নেই বাবা, হাত খাওয়া অভ্যাস করতে নেই।
আমার মেয়ে শোবে বলে পাখার রেগুলেটরটা খারাপ হয়ে গেছিলো, রেগুলেটর লাগানো চলছে। অন্ধকারে দুখান লাইট জ্বেলেছি, সব মেন ফেলিয়ে তারপরে কাজ চলছে।
আরো এখন একদম ঘেমে বাইরে। এই তো চলছে, চলে গেছে।
চলে গেছে। আমি ভাবছিলাম যে পাখা ঠিক আছে, রেগুলেটরটা খারাপ ছিল, চেঞ্জ করে দিলাম, হয়ে গেছে। আজকে তো সেই দুপুর থেকে আমাদের পরি আসার পর তো অনেক লোকজন আসলো, দেখলো, আপনারা দেখলেন পুরো ভ্লগটা। অনেক বেজে গেছে, প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গেছে। এবার খাওয়া দাওয়া করে ঘুম। কালকে আবার একটা সুন্দর ভ্লগ আসবে আপনাদের কাছে, আপনারা অবশ্যই।
কে জানবে?
এখন তো ভ্লগ একদম পুরো জমজমাটি হবে, আপনারা শুধু দেখতে থাকুন।
অন্নপ্রাশন এখনো হয়নি।
সেই যে অন্নপ্রাশন এখন বউ বাকি রে বাবা, এতে একে এখন পড়া।
আরে অন্নপ্রাশনের তো আলাদা জিনিস পাবে, এটা হচ্ছে মুখ দেখানি, এটা হচ্ছে মুখ দেখানি।
মানে অন্নপ্রাশনের দেখো, অন্নপ্রাশন দেখো।